ভূতুড়ে ভোটার বাছতে জেলায় জেলায় কোর কমিটি তৃণমূলের তৈরি পঞ্চমুখী কৌশল। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে যাতে পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে সমস্ত ভুয়ো ভোটার বিদায় করা যায়, একই সঙ্গে একজনও বৈধ ভোটার কোনোভাবেই ভোটদানের অধিকার থেকে বঞ্চিত না হন, তার জন্য নির্দিষ্ট রণকৌশল তৈরি করে ফেলল রাজ্য শাসক দল তৃণমূল কংগ্রেস। এর আগে ভুয়ো ভোটার চিহ্নিত করার জন্য একটি কোর কমিটি তৈরি করে দিয়েছিল তৃণমূল কংগ্রেসের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার সেই কমিটির সদস্যরা জরুরি বৈঠকে বসেন। এদিন তৃণমূল ভবনে সুব্রত বক্সির নেতৃত্বে এই বৈঠক আয়োজিত হয়। সেই বৈঠকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিনের বৈঠকে প্রাথমিক আলোচনার পর ঠিক করা হয়েছে, ভুয়ো ভোটার চিহ্নিত করতে এবং বৈধ ভোটারদের অধিকার নিশ্চিত করতে পাঁচ দফা নীতি অনুসরণ করে কাজ করা হবে। সেই সঙ্গে প্রত্যেকটি জেলার জন্য আলাদা করে এক একটি করে কোর কমিটি থাকবে, যাদের কাজই হবে ভুতুড়ে ভোটার খুঁজে বের করা। জেলাভিত্তিক কোর কমিটিগুলির প্রত্যেকটি সদস্য সংখ্যা হবে কমপক্ষে এগারো। এর কোর কমিটিগুলো তাদের রিপোর্ট পাঠাবে রাজ্যের কোর কমিটিকে। তৃণমূল কংগ্রেসের সূত্রে জানা গিয়েছে, আগামী পনেরোই মার্চ ফের একটি বৈঠক হবে। তবে সেই বৈঠক করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সেই বৈঠকে মমতার তৈরি করে দেওয়া কোর কমিটির সদস্যরা ভার্চুয়ালি যোগদান করবেন। সেই বৈঠকে জেলা থেকে আসা ভুতুড়ে ভোটার সংক্রান্ত সমস্ত রিপোর্ট নিয়ে আলোচনা ও পর্যালোচনা করা হবে। তবে সেই সমস্ত কিছু পাঠানো হবে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে। বিশেষ প্রতিবেদন R banga sambad। Genius educare academy, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হল সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক, মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন nine one nine five six three six three zero one zero nine এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুঘুডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।